নমস্কার, সিনিউজে আপনাদের স্বাগত। সিনিউজের প্রত্যেকটি দর্শককে এই মুহূর্তে জানিয়ে রাখি, আপনাদের সরাসরি কিন্তু সঙ্গম ঘাট থেকে আপনাদের তুলে ধরা, ছবি তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা সঙ্গম ঘাটে দাঁড়িয়ে আছি। সঙ্গম ঘাটের শাহী স্নান সেরে সরাসরি সিনিউজে চলে এলাম। এখানকার ব্যবস্থাপনা সত্যি অপূর্ব। চারিদিকে অগতি অগন্তি মানুষ সারা ভারতবর্ষ থেকে এসেছে, এসে পূর্ণ সময় শাহী স্নান করবার জন্য, সেই তিথিটাকে ধরবার জন্য সবাই অপেক্ষা করছে এবং সেই মুহূর্তে আমরা আপনাদের সামনে দেখুন, পিছনে আমার পিছনে করোড়ো দিয়ে মানুষ, লাখো মানুষ, তারা প্রত্যেকেই কিন্তু সেই শাহী স্নান অর্থাৎ কুম্ভ মেলায় মহাকুম্ভে শাহী স্নান করার জন্য চলে এসেছে। তেমনই সিনিউজের দর্শকদের আমাদের কুম্ভ মেলায় একটু দর্শন করানোর জন্য চারিদিকটা দেখাচ্ছি। মহাকুম্ভের পাশাপাশি আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখাবো অযোধ্যার চিত্র, জনসমাগম। অযোধ্যায় জনবিস্ফোরণ বলা যায় এক এক কথায়। ভক্তদের সমাগমে, রামলালার দর্শন করার জন্য ভক্তদের সমাগমে অযোধ্যা ভরপুর। এই মহাকুম্ভ মেলার থেকে সরাসরি আপনাদের সঙ্গে আমি রয়েছি সুশান্ত, সিনিউজ।